যারা মরিশাসের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন আপনাদের জন্য গুড নিউজ, আমরা এই প্রথম মরিশাস নিয়ে কাজ করতে যাচ্ছি। অনুরোধ থাকবে প্লিজ প্রপারলি হচ্ছে বিষয়গুলো শুনবেন। এরকম যেন না হয় যে আপনি জাস্ট কন্টেন্ট দেখে চলে আসছেন, এরপর বাস্তবতা দেখে বললেন যে না ভাই আমি এত ধৈর্য ধরতে পারবো না বা আমি পরিশ্রমের কাজ করতে পারবো না, because ultimately বিদেশ গিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে, হাড় ভাঙা পরিশ্রম। প্লিজ প্রপারলি দেখবেন, সবগুলো পয়েন্ট বুঝবেন। আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি পরিশ্রমের কাজ করতে মরিশাস যেতে চাই, সেই ক্ষেত্রে আপনারা আমাদের অফিসে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে স্টুডিওতে আমি বসে ভিডিওটা মেক করছি এটা একদমই নিউ একটা স্টুডিও। সেটআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। I guess lighting একটু কম আছে, এটা আমি এক সপ্তাহের মধ্যে ইমপ্রুভ করে ফেলবো। ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে আপনারা জানাবেন। যদি আপনারা মনে করেন যে ব্যাকগ্রাউন্ড সুন্দর হয়েছে, সেই ক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ড থেকে কন্টেন্ট মেক করে বলেন না ব্যাকগ্রাউন্ড ভালো হয় না, তাহলে এটা বাদ দিয়ে দিব। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, please do comments. Well, Mauritius নিয়ে আমরা কাজ করবো, রিসেন্টলি স্টার্ট করবো আলহামদুলিল্লাহ, because সামনে তো সৌদির ভিসা একটু স্লো হয়ে যাবে। রিজনটা আমি বলি, রমাদানে সৌদির ভিসা একটু স্লো হয়, এটা আপনারা জানেন, because একটা লিমিটেশন চলে আসবে। ঈদের পরে আবার এটা অনেক বেশি ফাস্ট হবে। এই টাইমটাতে আমরা হয়তো টুকটাক মরিশাস নিয়ে বেশ কিছু কাজ করব, টুকটাক, আমরা অনেক বেশি কাজ করতে পারি না। কিপ নোট, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, ট্যুরিস্ট ভিসা নিয়ে কখনোই কাজ করি না। ভবিষ্যতে সুযোগ আছে বলে আমার মনে হয় না, অন্ততপক্ষে আপাতত না। মরিশাসের কোম্পানি হায়ার করবে প্লাস্টার মেশন বা ব্লক মেশন, স্যালারি হচ্ছে 22,935 মরিশাস রুপি। হ্যাঁ, এটা হচ্ছে বাংলায় কনভার্ট করলে কত আসে আপনাদেরকে আমি ক্যালকুলেশন করে দেখাইতে চাই, একটু সময় লাগবে। 22,000, এটা আমরা ভিডিওতে পরবর্তী অ্যাড করে দিব না, আপনারা দেখে নিন কাইন্ডলি। 22,935 মরিশাস রুপি পাবেন 8 ঘন্টার ডিউটি করলে। এরপর ওভার টাইমটা থাকবে। এরপর টাইলস মেশন, কিপ নোট, মরিশাসের ক্ষেত্রে কিন্তু মালদ্বীপের মতো সেম প্রসিডিওর, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অনলাইন ভিসা, পুলিশ ক্লিয়ারেন্সের ঝামেলা নাই, গামকা মেডিকেলের ঝামেলাও নাই, ইভেন তাসির ফিঙ্গার বা তাকামদের মতো কোনো ইস্যু লাগবে না। তবে অনেক বেশি পরিশ্রম করতে হবে, এটা মাথায় রেখে তারপরে যাবেন। আমি আরেকবার বলতেছি, অনেক বেশি পরিশ্রম করতে হবে। এরকম যেন না হয় যে ভাই আমি তো জাস্ট শখের বিষয়ে বিদেশ যাচ্ছি, এরকম হলে কিন্তু প্লিজ অ্যাপ্লাই করেন না। হ্যাঁ, প্লাস্টার মেশন বা ব্লক মেশন যেটাই বলেন আপনারা, বেসিক্যালি দুইটা মেশন জানতে হবে। স্যালারি হচ্ছে 22,935 মরিশাস রুপি, ডিউটি 8 ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। এরপরে টাইলস মেশন, স্যালারি 22,935 মরিশাস রুপি, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। স্টিল ফিক্সারের স্যালারি সেম 22,935 মরিশাস রুপি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। কার্পেন্টারের ক্ষেত্রে স্যালারি সেম 22,935 মরিশাস রুপি, 9 ঘন্টা 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, কোম্পানি সাথে থাকা খাওয়া আপনাকে দিবে। কার্পেন্টার এক্সাভেটার বা ববকাট অপারেটর, সেম স্যালারি 22,935 Mauritius rupee. এই পাঁচটা ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আরেকবার ক্লিয়ার করতেছি, ব্লক মেশন বা plaster mason, tiles mason, steel fixer, carpenter, bobcat operator বা এক্সাভেটার, পাঁচটা ক্যাটাগরিতে হায়ার করবে মরিশাসের একটা কোম্পানি। স্যালারি হচ্ছে 22,935 মরিশাস রুপি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভারটাইম পাবেন। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। অন্যান্য সুযোগ সুবিধা মরিশাসের শ্রম আইন অনুযায়ী। কিপ নোট, বয়স সীমা হচ্ছে 20 থেকে 45। আপনার বয়স যদি 45 বছর একদিন হয় মরিশাস আপনাকে ভিসা দিবে না, মানে আমি করে দিতে পারবো না অ্যাকচুয়ালি। সর্বোচ্চ বয়স হচ্ছে 20 বছর, সর্বোচ্চ হচ্ছে 45 বছর। ছবি লাগবে 16 কপি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট। এটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে। এখন এমন একজন লোককে দিয়ে অ্যাপ্লাই করাইলেন যিনি জীবনে প্লাস্টার মেশিনের কাজ করে নাই, বা এমন একজন লোক গেল মরিশাসে যাওয়ার পরে যে টাইলস মেশিনের কাজ পারে না, ওনার কিন্তু কোম্পানি রাখবে না, ফেরত পাঠাবে। তখন হবে কি, আলটিমেটলি এজেন্সির অপরাধ, সব দোষ আমাদের, because man power যারা কাজ করে এদের হচ্ছে দোষ সব থেকে বেশি হয়, মানে আপনাদের ভাষ্য অনুযায়ী। ওই জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করলাম, প্রকৃতপক্ষে কাজ জানলেই অ্যাপ্লাই করবেন। এটা বুঝবে কেমন? অবশ্যই আমাদের কাছে বোঝার সিস্টেম আছে। আপনি যখন অ্যাপ্লাই করবেন আমরা আপনাকে একটা ইন্টারভিউ নিব, অফিসিয়াল ইন্টারভিউ। আর আপনি যে কাজ পারেন সেটার প্রমাণপত্র লাগবে। সেক্ষেত্রে আপনারা মরিশাসের জন্য আগামীকাল থেকে সাবমিট করতে পারেন। অফিস অ্যাড্রেস ফাইজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাই বেশি ভালো থাকবেন। চেয়ারটা কেমন হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।